Welcome back guys, চলে এসেছি আজকে আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আর আজকে আমি যাব, মানে আমরা যাব গঙ্গায় ছিপ ফেলতে। আর চয়নের অনেক দিনের শখ যে ছিপ ফেলে মাছ ধরবে, দেখা যাক কী মাছ পাওয়া যায়। আর আমরা এখন আছি কিন্তু আমাদের এই জেটিতেই, নতুন জেটিতে। এটি আমাদের বাড়ি থেকে কিন্তু মাত্র 2-3 মিনিটের হাঁটা পথ। আর এখন গিয়ে আমরা ফেলবো ছিপ। চলে এসেছি একদম কাছেই, দেখা যাক কী কী মাছ পড়ে। তোমরা সাথে থাকো, তোমাদেরকে সব দেখাবো। চলো। তো এখানে দেখতে পাচ্ছ চয়ন কিন্তু ছিপটা বাঁধছে। আগের দিনের ছিপটা বড় হয়ে গেছিলো, আজ নতুন ছিপ আনা হয়েছে বন্ধুরা, যাতে ছোটো মাছগুলো খেতে পারে সেই জন্য আনা হয়েছে। তো আমরা এবার ফেলবো গিয়ে ছিপটা, দেখা যাক কী মাছ পড়ে। বেঁধে নে ভাই ভালো করে। তো আমাদের ছিপ বানানো হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ চয়ন ছিপ বেঁধে ফেলেছে। এবার গিয়ে দেখা যাক কী মাছ পড়ে। আর এর মধ্যে আছে আমাদের চার, এই যে বন্ধুরা পাউরুটি দিয়ে তৈরি করা চার, একেবারে চারটা লাগিয়ে নিয়ে তারপর ফেলা হবে গিয়ে। চলো। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি জেটিতে একদম সামনের দিকে। আর জল কিন্তু থই থই করছে একদম, দেখতে পাচ্ছ। আর এরপরে বোটগুলিও ফিরছে মাছ ধরে, এগুলোকে বলে বুটবুটি, সামনে যেগুলো দেখছো। আর এরপরে একটি ট্রলার দেখতে পাচ্ছি ফিরেছে, ওই ট্রলার থেকে মাছ নামায় সেটাও তোমাদের দেখাবো। তো চয়ন এদিকে রেডি হয়ে গেছে বড়শি নিয়ে। চয়ন কোন দিকে ফেলবি? স্রোত কোন দিকে আছে? ঠিক আছে তুই ফেল না, দেখা যাক কি মাছ পড়ে। ফেল ভাই। জড়িয়ে গেল, যা অনেক দূর গেছে তো, দেখ না। দেখা যাক বন্ধুরা কি মাছ পাওয়া যায়। আমাদের এই স্রোতও কিন্তু জড়িয়ে যাচ্ছে বন্ধুরা, এত স্রোত। চয়ন গুটিয়ে নিচ্ছে। পিছনটা দেখতে পাচ্ছ কি মেঘ করে রয়েছে, মুসলধারে মনে হয় শুরু হবে। হ্যাঁ কিছু বেঁধেছে কিনা দেখ, কিছু বেঁধে আছে বলছে চয়ন, দেখা যাক। আটকে গেছে। চয়ন কিন্তু গত 2-3 দিন ধরে ছিপ ফেলছে এখানে। তো চয়ন কি মাছ পেলি কাল পরশু? পাসনি? কিছু মাছ পাইনি গত দুদিনে, দেখা যাক আজ কোনো মাছ পাওয়া যায় কিনা। আর বন্ধুরা এটা ফার্স্ট টাইম আমার ফেস টু ফেস ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে কিন্তু বন্ধুরা আগে প্রচুর মাছ পাওয়া যেত ছিপ ফেললে, আর এখন কিন্তু সেই মাছের পরিমাণটা অনেক কমে গেছে। এইবারে চলে এসেছে স্রোতে পুরো ছিপটা। আর এখন কিন্তু ছিপ ফেললে কিন্তু মাছ সেরকম পাওয়া যায় না, অনেকক্ষণ বসে থাকলে হয়তো একটা দুটো পড়তে পারে। দেখা যাক আজকে আমাদের ভাগ্যে কি আছে, যদি একটি মাছও পড়ে দেখা যাক। তোমরা ভিউটা জাস্ট দেখো, একদম মনোরম পরিবেশ, মেঘ পড়ে আছে পুরো কালো, বৃষ্টি কিন্তু এখনো শুরু হয়নি। সামনে দেখতে পাচ্ছ ওই যে ওটা কিন্তু হলদিয়া পেট্রোক্যাম্প দেখা যাচ্ছে, আর এদিকে কিন্তু সোজা বঙ্গোপসাগর। বন্ধুরা মাছ উঠেছে আমাদের, দেখতে পাচ্ছ? এটা কি মাছ? গাগরা মাছ, তাই তো চয়ন?
গাগড়া গাগড়া
এটা কিন্তু গাগরা মাছ বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের প্রথম মাছ। আজকে আমাদের লাকটা ভালো, প্রথম ছিপেই মাছ পড়ে গেছে।
ও ভাই মাছ পড়ে,
চয়নের প্রথম ছিপেই কিন্তু মাছ উঠে গেছে।
এটা জাগিয়ে রাখা যাবে না, মরে যাবে মাছটা।
মরে যাবে, কিচ্ছু মরবে না, ব্যাগের মধ্যে রাখ না, একদম টাটকা।
কাঁটা মারলেই শেষ আমি
চয়ন ব্যাগও কিন্তু নিয়ে এসছে, ঢুকিয়ে দে ব্যাগে, তুই জলে রাখবি কি করে তুই ওটা ব্যাগে? তাহলে কাল থেকে এটাই নিয়ে আসবি। চারে দুটোই গিলে নিয়েছিল, একটা গিলেছে।
তাহলে তো বুঝতে পারিনি যে নিচে চলে গেছিলো, তো একদম পুরো নিচে চলে গেছিল।
এই ট্রলারটা ছাড়ছে না গো, মনে হয় ছাড়ছে। বন্ধুরা চয়ন কালকে চিংড়ি দিয়ে ফেলেছিল, একটা মাছ পড়েনি, আর আজকে রুটি দিয়ে ফেলতেই মাছ পড়ে গেছে। হ্যাঁ
যারা যারা বড়শি ফড়শি ফেলে না, তারা ওই যে চার ফাট দিয়ে ফেলে, ওদের খুব তাড়াতাড়ি মাছ
হ্যাঁ, ওরা নিয়ে আসে। আজ চয়ন আবার সেই ইয়ে এসে নিয়ে এসছে,
ঘি মাগিয়ে নে
রুটিতে আবার ঘি মাখিয়ে এনেছে চয়ন আজকে।
আর জোগাড় বানাতে হবে না।
তো দেখা যাচ্ছে কটা মাছ পাওয়া যায়। চলো লাগা লাগা বোন, চার লাগা। চয়ন কিন্তু দ্বিতীয়বারের জন্য ছিপ নিয়ে রেডি, বসি নিয়ে ফেল,
চলে যাচ্ছে। এবারে এবার টান দিয়েছে ভাই, এবারে
জোরে জোরে ফেল, ওই দিকটাতে ফেল, ওই দিকটাতে ফেল, ওই দিকটাতে ফেল, ওই দিকটাতে যাবে, আটকাবে না কোনো।
এবার টান।
জয় মা। দেখা যাক এবারের ছিপে কি ওঠে। আর স্রোত কিন্তু ভালোই রয়েছে, দেখা যাক।
ভাই স্যার এত খাচ্ছে, অনেক টানে বয়ে যাচ্ছে। এবারেই ফেলি তাহলে।
সেকেন্ড ছিপেও মাছ উঠে গেছে বন্ধুরা। এটাই গাগড়া, এটা গাগড়া মাছ। এখানে 3 নম্বর চার তৈরি হচ্ছে বন্ধুরা, দেখা যাক এবারে কি পড়ে।
এটা তো মিস যায়নি, তোর তো মিস যায়নি।
চ ফেল। এই 3 নম্বর বার ছিপ ফেলা হচ্ছে।
ঘরে ঘরে হাত দিবি না।
তুই ফেল না, ফেল ফেল ফেল।
ধরে ধরে দাঁড়া, একেবারে কি পড়ে। কি হলো, পড়েনি? টান পাচ্ছিস না? ও ঘুরছে চারিদিকে। আর এখানে একটা ট্রলার ঢুকছে মাছ ধরে, দেখা যাক কোনো মাছ টাছ কি পেয়েছে। যদি তোলে এখন দেখাবো সবকিছু। আর ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম মনোরম পরিবেশ, একটু রোদ নেই, বৃষ্টিও নেই, এত মেঘ করেছে। আর এই সাইডটায় কিন্তু কুকড়াহাটি, ওই সাইডটা কিন্তু মেদিনীপুর, আর আমাদের এদিকটা দক্ষিণ চব্বিশ পরগনা নদীর এপারটা। আর এইদিকে সোজা গেছে মোহনা, বঙ্গোপসাগরে গিয়ে মিলিত হয়েছে। আমি আর চয়ন কিন্তু এখানে বসে আছি ছিপটা ফেলে। আর জল কিন্তু বাড়ছে এখন, জল কিন্তু অনেকটা বেড়ে গেছে দেখতে পাচ্ছ তোমরা।
তলায় চলে গেছে।
এই জল আমাদের পা পর্যন্ত চলে আসবে, কারণ জোয়ার চলছে তো এখন। দেখা যাক এবারে কোনো মাছ পড়ে কিনা। এবারে আমরা এই সাইডে ফেলেছি, দেখা যাক কোনো ভালো মাছ পড়ে কিনা, আর একটু বড় সাইজের মাছ পড়ে কিনা। বন্ধুরা এখানে একটি ট্রলার ঢুকেছে ঘাটে, আর দেখুন পরপর কিন্তু ট্রলার ঢুকছে। এই একটি ট্রলার ঢুকছে, আর পিছনে আরও দুটি ট্রলার আসছে, হয়তো দেখা যাচ্ছে না ক্যামেরায়, অনেকটা দূরে রয়েছে। দেখা যাক ট্রলারগুলোতে কি মাছ রয়েছে। যদি এখন মাছ আনলোড করে ট্রলার থেকে, সেগুলো দেখাবো আপনাদের।
পজ করে পরে ভিডিও, এক মিনিটের পরে দেখতে পারি।
আর আজকে কিন্তু ভাই আমাদের মাছ ধরতে এসে সুবিধা হয়েছে অনেকবার, ট্রলারগুলো ঢুকছে টুকটুক করে, আর আমরা কিন্তু ভিডিও করে নিতে পারবো আজকে। দেখা যাক কি মাছ ওঠে, ভালোই মাছ পাবে আশা করি ট্রলারগুলোতে, তো দেখা যাক। এখানে কিন্তু বন্ধুরা ট্রলারগুলো ঢুকেছে, আর পিছনে দেখতে পাচ্ছ একটা বড় সাইজের জাহাজ যাচ্ছে খিদিরপুরের দিকে। এখান থেকে কিন্তু এই ট্রলার থেকে মাছ তুলছে, সবার আগে এই ট্রলারটাই ঢুকেছে। দেখো এরা রেনকোট পরে আছে পুরো, আর মাছগুলো নামাচ্ছে। তো চলো দেখা যাক কি মাছ পেয়েছে এরা। এরপর আরেকটা ট্রলার ঢুকেছে, বেলে, চটা বেলে, ছেঁচা বেলে, ছেঁচা বেলে, ছেঁচা বেলে, কাঁকড়া, এদিকে খরচাই।
তো বন্ধুরা আমরা কিন্তু বেশি মাছ পেলাম নয়, দুটো মাছই পেলাম। আর আজকে বড়শিটাও ছিঁড়ে গেল, দড়িটা বেঁধে গিয়েছিল তো চয়ন টেনে ছিঁড়ে দিয়েছে, কারণ ট্রলার ফলার ঢুকছে তো ওদের অসুবিধা হবে। তো আমরা তাই চলে এসেছি। তো তোমাদের মাছ দুটো দেখাই। এই যে বন্ধুরা এই মাছ দুটো পেয়েছি আমরা। এখনো কিন্তু জ্যান্ত আছে না মাছ দুটো? হ্যাঁ এখনো জ্যান্ত আছে, দেখতে পাচ্ছ?
এটা কি ডিম আছে?
হ্যাঁ ডিম আছে বোধহয়, একদম টাটকা মাছ বন্ধুরা। এই দুটো মাছই পেলাম আজকে। পরবর্তীকালে আবার আসবো আমরা, তখন দেখা যাক কী কী মাছ পাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আমাদের বাড়ি যেতে হবে, প্রচণ্ড বৃষ্টিও চলে এসছে, আমরা ভিজে গেছি অর্ধেক প্রায়। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা জানাও, ভালো লাগলে ভালো লাগলে সেটাও জানাও, খারাপ লাগলে সেটাও জানাও। এরকম ভালো ভালো ভিডিও তো রোজ আসতেই থাকবে। আর আমি রেগুলার ভিডিও দিচ্ছি রোজ, প্রত্যেক দিন ভিডিও আসছে। তোমরা একটু পাশে থাকো, সাবস্ক্রাইব করো, আর জলদি 1K subscriber হয়ে যাবে আমার। দেখা যাক তারপরে কি হয়। তো আজকে যাবো বাড়ি, দেখা হবে পরের ভিডিওয়ে। Till then, tata.